হ্যালো, দেখেন এই সিরিজের অঙ্কটা এইরকম, এইটাই না, এইরকম অঙ্ক প্রায় প্রায় পরীক্ষায় আসে। বিসিএস সহ ব্যাংক আদার্স পরীক্ষার এই সিরিজের অঙ্কগুলো আসে। এই অঙ্কটার উত্তর কি হবে সেটা আমরা বের করব। দেখেন প্রথমে আট আছে, এই যদি একটা সিরিজ আমরা বের করতে পারি, এই তিনটা সিরিজ, তাহলে পরেরটা পারবো আমরা। তাহলে দেখেন আমরা জানি দুইয়ের উপর কিউব করলে কত হয়? আট। দুইয়ের উপর কিউব করলে আট হয়, দুইয়ের উপর কিউব করলে আট। দেখেন দুই গুণন দুই গুণন দুই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণ আট, তাহলে দুইয়ের উপর কিউব করলে আট হয়। পরের টার্ম হলো এই দুইয়ের পরে তিন, ও দুইয়ের পরে তিন, এই তিনের দুইয়ের এখানে বেজ আছে দুই, দেখেন এক বৃদ্ধি করে তিন লিখলেন, এখানে তিন আছে, এখানে এক বৃদ্ধি করে চার লিখবেন, তাহলে কত হয়? তিনের উপর যদি আমরা ফোর করি, three to the power four যদি করি তাহলে হয় একাশি। নয়ের উপর স্কোয়ার করলেও কিন্তু একাশি হয়, কিন্তু আমরা ওই টার্মে যাবো না, ওই টার্মে গেলে অঙ্ক মিলাতে পারবো না। তারপরে কি আছে? তারপরে আছে চৌষট্টি, চৌষট্টি, তাহলে তিন, এখানে চার দিলাম, আর এখানে থ্রি, এখানে থ্রি, তাহলে কত হয়? ফোর টু the পাওয়ার থ্রির উপর স্কোয়ার করলে হয় চৌষট্টি। ফোর টু the পাওয়ার থ্রির উপর স্কোয়ার করলে কত হয়? স্কোয়ার নয়, ফোরের উপর থ্রি করলে চৌষট্টি হয়। এখন এই টার্মটা বের করতে হবে, এই টার্মটা দেয়নি। তাহলে দেখেন এখানে দুই, এখানে তিন, এখানে চার, তাহলে অবশ্যই এখানে পাঁচ হবে। দেখেন এখানে তিন, এখানে চার, আবার এখানে তিন, তাহলে এই চারটা এখানে হবে। তাহলে চারটা যদি এখানে দেওয়া হয় তাহলে উত্তর কত আসে আপনারা বলেন তো? উত্তর আসছে ছয়শো পঁচিশ। তার মানে এখানে কি হবে? এখানে হবে ছয়শো পঁচিশ। এরকম অহরহ অঙ্ক আমাদের পরীক্ষায়, চাকরি পরীক্ষায় আসে। আপনারা।